রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা কি জানো গরিবকে? তোমরা কি জানো গরিবকে? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, আমরা তো জানি যার কাছে দুনিয়ার অর্থ সম্পদ না থাকে সেই হইল গরিব। আল্লাহ পাকের রাসূল বলেন, আমার উম্মতের মধ্যে প্রকৃত গরিব ওই ব্যক্তি যে ব্যক্তি কাল কিয়ামতের দিন নামাজ, রোজা, যাকাত এই ধরনের বড় বড় আমল নিয়ে আসবে এবং সাথে ওই ধরনের লোকদেরকেও নিয়ে আসবে যাদেরকে সে দুনিয়ার জীবনে গালি দিয়েছিল, দুনিয়ার জীবনে যাদেরকে যাদের নামে মিথ্যা অপবাদ রটিয়েছিল, দুনিয়ার জীবনে কাউকে প্রহার করেছিল, দুনিয়ার জীবনে কাউকে হত্যা করেছে, দুনিয়ার জীবনে কারো সম্পদ আত্মসাৎ করেছে অন্যায়ভাবে, এই ধরনের লোকদেরকেও সে নিয়ে আসবে। নামাজ, রোজা, যাকাত ইত্যাদি আমল, বড় বড় আমলও নিয়ে আসবে, অনেক আমল নিয়ে আসবে, কিন্তু সাথে ওই ধরনের লোকগুলোকেও নিয়ে আসবে। তো আল্লাহ পাক ওই দিন সে যাদের উপর অত্যাচার করেছে, যাদেরকে সে যে সমস্ত অত্যাচারিত লোকদেরকে নিয়ে আসছে, তাদেরকে তার আমল থেকে আমল দিয়ে দেওয়া হবে, তাদের হক অনুযায়ী, তাদের পাওনা অনুযায়ী। যখন তার আমলগুলো শেষ হয়ে যাবে, কিন্তু কিন্তু জালিমের আমল, অত্যাচারীর আমল শেষ হয়ে যাবে, কিন্তু অত্যাচারিত ব্যক্তি রয়ে যাবে, হকদার পাওনাদার রয়ে যাবে, তখন পাওনাদারদের গুনাহগুলো তার কাঁধে উঠিয়ে দেওয়া হবে এবং সে এই গুনার বোঝা নিয়ে জাহান্নামে নিক্ষেপ হবে এবং এই জালিমের ঠিকানা হবে জাহান্নামের অতল গভীরে।